আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয়ে পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। এখনো আমি ঘুমাইনি, বিনিদ্র আছি। বড় ভয় লাগে, চোখের পাতা বন্ধ করলেই স্মৃতিরা চলে আসে অতি নিকটে আমার। হৃদয়ের তন্ত্রীতে এসে কড়া নাড়ে পালাক্রমে। ঘুমোতে পারি না আমি, জেগে থাকি বিনিদ্র। আখেরে হাতে তুলে নেই পরিপূর্ণ সুরাপাত্র। তখন নিজেকে আবিষ্কার করি ভিন্ন রূপে। গ্রহ নক্ষত্রের কক্ষপথে শূন্যে হাঁটি, আখেরে পৌঁছে যাই সপ্তর্ষি মণ্ডলের অতি নিকটে, যেখানে বন্ধকি রেখেছি আমার সুখকর। জীবনের নীল নথিপত্র খুঁজে পেয়েছি আমি, সহসা বিস্ময়ে নতজানু হই। আমিও আমার তাবৎ কথামালার নীরব সাক্ষী হয়ে আজও আলো ছড়াচ্ছে সপ্তর্ষি মণ্ডলের নিহারিকাপুঞ্জ। তখন আন্দোলিত চিত্ত আমার, এ সকল সবুজ তোমার কাছে থাক সপ্তর্ষি। সাক্ষী থেকো আকাশ, তুমি জেগে থেকো তারা, এখনো থামেনি আমার নীরব অশ্রুধারা। সাক্ষী থেকো পবিত্র স্নানের জল, সাক্ষী থেকো রেশমি সুতোর কাজ করা বিছানার চাদর, শিমুলের তুলো, সাক্ষী থেকো ঘরের প্রতিটি ইট, শাহবাগের মোড়, সাক্ষী থেকো, সাক্ষী থেকো হাসান আরিফের কবিতা সন্ধ্যা, টিএসসির চত্বর, রক্তকরবীর নাট্যমঞ্চ, সাক্ষী থেকো কবি অভি বড়ুয়ার আতিথেয়তা, সিহাটের তৈজসপত্র, সাক্ষী থেকো বেলাভূমিতে আছড়ে পড়া সমুদ্রের বুকে জেগে ওঠা ঢেউ, সাক্ষী থেকো, সাক্ষী থেকো।
তোমরাই আমার দ্বিখণ্ডিত হৃদয়ের শান্তির কপোত। তোমার কাছে থাক সাদা কাগজের বুকে স্বাক্ষরিত সাক্ষী, সোনালি কাবিন তোমার কাছে থাক, তোমার কাছে থাক, তোমার কাছে থাক।